একটা জিনিস লক্ষ্য করেছেন ভাই, যাদের জন্য আন্দোলন করলাম, যাদের পাশে দাঁড়ালাম প্রবাস থেকে, রেমিটেন্স বন্ধ করে দিয়ে সরকার পদ পদত্যাগ করালাম, আর যাদের জন্য স্লোগান ধরলাম যে আমার ভাই মরলো কেন, মরলো কেন, জবাব চাই, জবাব চাই, কিন্তু যারা এই প্রবাসের মাটিতে তাদের সাথে আন্দোলন করে যারা জেলেবন্দি আছে, তারা কখনোই বলল না আমার ভাই জেলায় কেন, আমার প্রবাসী ভাই জেলায় কেন, তাদের জন্য জবাব চাই, জবাব চাই, কখনো বলল না। অথচ দেখেন স্বার্থপরের মতো যারা সরকার পদত্যাগ করালাম, যারা মানে দেশে চলে একটা মেসেজ পেলো, দেশে চলে গেল, দেশে যা তাদের অধিকার তারা ন্যায্য অধিকার তারা ঠিকই নিল, কিন্তু আমার প্রবাসী ভাইদের কি হলো? কিচ্ছু হলো না। কারণ কখনো কেউ বলেনি যে আমার প্রবাসী ভাই জেলায় কেন, এর জন্য জবাব চাই, জবাব চাই। অথচ আমরা মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে রেমিটেন্স দিয়ে দেশটাকে মেরামত করি, কিন্তু যারা এই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমার মতো যারা প্রবাসে এসেছে তারা জেলে বন্দি হয়ে গেছে, কিন্তু তাদের অধিকার নিয়ে কেউ কোনো দিন কথা বলে নাই। কেন ভাই? সবাই তো স্বার্থপরের মতোই প্রবাসী সবার প্রয়োজনে ব্যবহার করে, কিন্তু ভাই প্রিয়জন না। তাই প্রবাসী তোমার আমার প্রবাসী ভাইয়েরা, তোমাদের আন্দোলনের সাথে থেকে শরিক হয়ে প্রায় এক কোটি চল্লিশ লক্ষের মতো প্রবাসী প্রবাসী মাটিতে আছে, যে তোমাদের মতো রাজপথে থেকে আন্দোলন করতে পারেনি, কিন্তু প্রবাস থেকে আন্দোলন করেছে, রাজপথে নেমে যুদ্ধ করতে পারেনি, তা রক্ত পানি করা, রক্তকে পানি করে টাকা দিয়ে সেই টাকাকে দেশে খাটিয়ে দেশকে উন্নয়নের কাজে সহযোগিতা ভূমিকা রাখে। কিন্তু আর তোমরা আমার প্রবাসী ভাই যে জেলে আছে সেই কথা কখনই বলো নাই, কেউ বলে নাই যে আমার প্রবাসী ভাই জেলে কেন, জেলে কেন, জবাব চাই, জবাব চাই। কিন্তু আর আমরা প্রবাস থেকে বলছি আমার ভাই মরলো কেন, রক্ত ঝরলো কেন, জবাব চাই, জবাব চাই। আসলে সব কথার ঊর্ধ্বে হলো প্রবাসীরা সবার প্রয়োজন থাকে, কিন্তু প্রিয়জন না। আমরা হলাম বোকা প্রবাসী।